নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম ঘরোয়াভাবে খুবই সাধারণ একটি রেসিপি। তবে এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এখানে আমি 6 থেকে 7টা শুকনা মরিচ খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিব স্বাদ মতন লবণ। শুকনা মরিচগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দেব রসুন ভাজা ও পেঁয়াজ ভাজা। দিয়ে সেদ্ধ করে রাখা আলুগুলান দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নেব। একটি প্যানে আমি সরিষার তেল দিয়ে দেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব কারি পাতা। হালকা আছে কারি পাতাগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ কালো জিরা। ও সরিষা দিয়ে দেব। সরিষা দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে ভেজে নেব। সবগুলো উপকরণ খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব মাখিয়ে রাখা আলু ভর্তাগুলো। দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। গরম ভাতের সাথে এইভাবে আলু ভর্তা খেতে কিন্তু অসাধারণ লাগে। এইভাবে আলু ভর্তা তৈরি করে রুটি, পরোটা কিংবা ভাতের সঙ্গে খেতে পারেন। তৈরি হয়ে গেল খুবই মজাদার ঝাল ঝাল আলুর ভর্তা।